নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ, আপনাদের সবাইকে স্বাগত। বড়োয়ার তৃণমূল বিধায়ক, ক্যামাক স্ট্রিটের অত্যন্ত ঘনিষ্ঠ, অভিষেকের অত্যন্ত ঘনিষ্ঠ, তৃণমূলের একজন প্রভাবশালী জীবনকৃষ্ণ সাহা, তিনি গ্রেপ্তার হওয়ার পরে আপনাদের মধ্যে একটা প্রশ্ন প্রায় সবার মধ্যে নিশ্চয়ই উদয় হয়েছে যে এবার কে, এরপরে কে? যে জীবনকৃষ্ণ সাহা কেষ্টমণ্ডলের সঙ্গে, মানিক ভট্টাচার্যের সঙ্গে, তৃণমূলের একদম শীর্ষ স্তরের সঙ্গে কোটি কোটি টাকা লুট করার অভিযোগ উঠেছে, পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে লিঙ্ক পাওয়া গেছে, বিভিন্ন রকমের যে দালাল চক্র দু হাজার ষোলো সালের যে প্যানেল এসএসসির বেরিয়েছিল, সেই এসএসসির প্যানেলের পরিপ্রেক্ষিতে ক্যাশে এবং অনলাইনে যে কোটি কোটি টাকা তুলেছে, তাকে তো সিবিআই গ্রেপ্তার করেছিল, জামিন হয়ে গিয়েছিল, ইডি গ্রেপ্তার করলো, এবং এই যে অপারেশন কারাগার লঞ্চ হয়ে গেল পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশে, এই অপারেশন কারাগারের অভিযানে এরপরে কে ঢুকছে জেলে, এরপরে কার পালা? বন্ধুরা, কোনো স্পেকুলেশন করে আমি কথা বলবো না, কোনো অনুমান ভিত্তিক কথা নয়, স্পেসিফিক তথ্যের ভিত্তিতে বলছি। এরপরে একটা বড় মাথা, এরপরে একটা বড় মাথা জেলে ঢুকতে চলেছে। তবে যতই জেলে ঢোকান, এইসব ফেরেববাজরা কিন্তু বেশ আনন্দেই থাকে, কারণ কোটি কোটি টাকা লুট করেছে, রাজ্যে তৃণমূল সরকার রয়েছে, এবং তারা গিয়ে কখনো মাটন খাচ্ছে, কখনো ফিশ ফ্রাই খাচ্ছে, কখনো চাউমিন খাচ্ছে, আবার ফোনে মমতা ব্যানার্জির সঙ্গে কথাও বলেন, এমনটা অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঠিক কি বলেছেন এবং মাথা কবে, জীবনকৃষ্ণ নিয়ে তার কি বক্তব্য, গোটাটা একটু দেখে নিন।
জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি ভাইপো, কালীঘাটের কাকু, মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। অতএব কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে। এবং আপনারা সবাই জানেন যে ক্রাইম ক্রাইমের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করে, কিন্তু যেখানে মানি লন্ডারিং থাকে সেখানে পিএমএলএ অ্যাক্ট ইমপ্লিমেন্ট হয়, সেক্ষেত্রে সিবিআইয়ের সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে, আইনে বলা আছে। অতএব এদের যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কোনো নির্বাচন ছিল না।
এবং মূলত কলকাতা হাইকোর্টের নির্দেশেই করা হয়েছিল এবং এই তদন্ত আটকানোর জন্য পশ্চিমবঙ্গের চোর সরকার সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি এবং এই স্ক্যামটা কন্ট্রোল পুরোপুরি হাইকোর্টে করছে। হাইকোর্ট এই জন্য সিবিআইয়ের সিট বানিয়ে দিয়েছিল এবং সিটের কোন অফিসার লিডারশিপ দেবেন এটাও কিন্তু সিবিআইয়ের হাতে ছিল না। সিবিআইকে তিনটে নাম দিতে বলা হয়েছিল, তার মধ্যে একটা নামকে চুজ করে দেওয়া হয়েছে। তাই এসব কথা বলে সবাই দৃশ্যগুলো দেখছে। এর আগে প্রাচীরে ঝোলা, পুকুরে ফেলা, পাম্প মেশিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা, আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে। শাসক দল যখন বলছে রাজনীতি করছে, শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবনকৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল। সে যদি বিপ্লবী হয়ে থাকে, রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে, তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে। কেন তিনি একটা মোবাইল দিয়ে আরেকটা মোবাইল নালাতে ফেললেন, অস্বীকার করছিলেন? এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী, সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছেন। Not only E D but also the people of West Bengal.
মাথা কবে মাথা কবে না না
সে আমি জানবো না, আমাদের তো কোনো রোল নেই এখানে। E D, C B I, high court, supreme court বলতে পারে।
না, মানে আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং যা দেখছেন তাতে কি মনে হয় যে ইডি?
বিজেপি সরকারে পশ্চিমবঙ্গের জনগণ আনুক, এরা কেউ বাইরে থাকবে না, এরা সব ভিতরে থাকবে। এবং এরা যে জেলে ফাইভ স্টারের সুবিধা ভোগ করছে এবং এদের যে ভেটারেন চোরেরা পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না, উডবার্ন ওয়ার্ডে এরা স্যুপ খাচ্ছে, কফি খাচ্ছে, চিকেন খাচ্ছে, মটন খাচ্ছে। এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাটিত করতে হয়, চোরদের রানীকে হারাতে হবে, বিজেপিকে আনতে হবে। বেশি সময় তো নয়, কারণ আপনার সিবিআই ইডির লিমিটেশন আছে, তারা অ্যারেস্ট করে এখানে রাখছেন, পিসিতে রাখছেন নিজেদের কাছে, তারপরে তারা জেসিতে যাচ্ছে। জেসিতে তারা যেদিন যা দরকার, অষ্টমীর দিন লুচি ছোলার ডাল, দশমীর দিন পাঁঠার ঝোল, সবই খাচ্ছেন। মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলছেন জেলে থেকে। অতএব পুরো ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন করতে হয়, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং সিবিআই ইডি কোর্টে যাওয়ার দরকার হবে না। পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যেও অত্যন্ত বুদ্ধিমান, শিক্ষিত, পেশাদার আধিকারিকরা আছে যাদেরকে কাজে লাগানো হয় না। বিজেপির যে সরকার আগামী দিনে মানুষ আনতে চলেছে এপ্রিল মাসে, সেই সরকার এখানকার পুলিশ সিআইডিকে দিয়ে দক্ষ পুলিশ আধিকারিকদেরকে কোন রকম হস্তক্ষেপ ছাড়াই এই চোরেদের একেবারে মূলোৎপাটনের কাজ করবে, যাতে ছিন্নমূলের শিকড়টাও কোথাও না থাকে, পার্মানেন্ট সলিউশন করে দেবে। প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এর ফলে বর্ণ বন্ধ হবে। এর সঙ্গে অনেকগুলো বিষয় রিলেটেড, এবং আমরা কথা দিতে পারি যেভাবে ইডি রোজভ্যালির টাকা ফেরত দিচ্ছে, যেভাবে ইডি নীরব মোদী সহ টাকা উদ্ধার সাতাশি পার্সেন্ট টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট করে ফেরত দিয়েছে, আমরা কথা দিতে পারি এরা যে সমস্ত অবৈধ প্রপার্টি করেছে, ভারতীয় জনতা পার্টির সরকার এলে সেই প্রপার্টিগুলোকে অধিগ্রহণ করে, অকশন করে, নিলাম করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করানো হবে দশ এবং দেশের স্বার্থে।
দেখুন, যারা অভিযোগ করেন যে ইডি বা সিবিআইকে কেন্দ্রের শাসক দল ভারতীয় জনতা পার্টি চালনা করছে, তারা ঠিক বলেন না। পুরোপুরি তথ্যের ভিত্তিতে, পুরোপুরি তদন্তের পরে এবং অবশ্যই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। আপনারা জানেন যে Amit Shah যে বিলটি পেশ করেছেন সংসদে, যেটা নিয়ে নরেন্দ্র মোদীও মুখ খুলেছেন, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কলকাতায় এসে দমদম জেলের যে মাঠে জনসভা হয়েছিল সেখান থেকে মুখ খুলেছেন। মুখ্যমন্ত্রী, যে কোনো মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী, তারা যদি গ্রেপ্তার হয়ে তারা যদি তিরিশ দিনের বেশি জেলের মধ্যে থাকে তাহলে তার পদ চলে যাবে। এটা গেল একটা বিষয়। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার কথা আপনারা খানিকক্ষণ আগে শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার বলে দিলেন যে এরপরে কে সেটা তো তার জানার কথা নয়। তবে বন্ধুরা, তিনি যে ইঙ্গিতটা দিয়েছেন আপনারা খুব মন দিয়ে আশা করি শুনেছেন, যারা শোনেননি তারা আরও একবার শুনে নেবেন, যে বাইরে কিন্তু থাকবে না যারা দুষ্কৃতী, যারা চোর, যারা ফেরেববাজ, যারা লুটেরা, যারা সাধারণ মানুষের কোটি কোটি মানুষের রক্ত চুষে খায়, তারা কিন্তু কেউ বাইরে থাকবে না। বন্ধুরা, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, স্পেসিফিক খবরের ভিত্তিতে বলছি, আগস্ট মাসের এটা পঁচিশ তারিখে আপনারা এই ভিডিও দেখছেন, এক সপ্তাহ অপেক্ষা করুন, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে একটা বড় উইকেট পড়তে চলেছে। দেখুন, এটা পুরোটা যেহেতু তদন্ত ভিত্তিক একটা বড় দুষ্কৃতী চক্র অবশ্যই কলঙ্কিত, এবং এর ফলে তৃণমূলের কান্না তো হবেই, কাঁদবেই তারা, একদম নদী হয়ে যাবে কাঁদতে কাঁদতে। কিন্তু আপনারা হাসবেন, আমরা হাসবো। এই কারণে হাসবো যে যারা দিনের পর দিন দুষ্কর্ম করে বেড়াবে, চুরি করে বেড়াবে, ডাকাতি করে বেড়াবে, লুট করে বেড়াবে, আর তারা মাথা উঁচু করে রাস্তায় ঘুরে বেড়াবে, ঠান্ডা গাড়িতে চড়ে আপনার আমার সামনে দিয়ে পাইলট কার নিয়ে তারা রাস্তা দিয়ে যাবে, সেটা হতে পারে না। অতএব তৃণমূলকে কাঁদতে দিন, আপনারা হাসতে থাকুন, আমরাও হাসতে থাকি, এবং অপেক্ষা করুন সেই সুদিনের, সেই সোনালি দিনের, নতুন সূর্যোদয়ের, যে একটা বড় উইকেট আবার কবে পড়ে। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই কন্টেন্ট যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগলো। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।